শ্রীক্ষেত্রধাম পুরীতে একাদশীর উপবাস নিষেধ কেন তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পুরুষোত্তম ধাম বা শ্রীক্ষেত্র জগন্নাথ পুরীতে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব স্বয়ং একাদশীর উপবাস করতে ভক্তদেরকে নিষেধ করেছেন। প্রবাসখণ্ড গ্রন্থে জানা যায় যে রত্না নামে এক বিধবা ব্রাহ্মণী জগন্নাথ দর্শনার্থে শ্রীক্ষেত্রে গিয়েছিলেন, কিন্তু পুনঃ রথযাত্রার পরবর্তী সান্ন একাদশী তিথি পালন করার মানসে তিনি উপবাস থাকেন। দিনের শেষ দিকে ব্রাহ্মণী ক্ষুধায় কাতর হয়ে ধুলায় শাড়ির আঁচল পেতে নিদ্রায় নিমগ্ন হন। জগন্নাথ পুরী ধামে কারো উপবাস থাকার প্রয়োজন হয় না। এই কথা জেনে অন্তর্যামী চতুর্ভুজী ভগবান নারায়ণ দ্বিজরূপ ধারণ করে ব্রাহ্মণীর নিকট উপস্থিত হয়ে ব্রাহ্মণীকে বললেন, হে ব্রাহ্মণী, নিদ্রা হতে ওঠো। শ্রীক্ষেত্রে একাদশী ব্রত পালনের কোনো প্রয়োজন নেই। তুমি মহাপ্রসাদ গ্রহণ না করায় তোমার জগন্নাথ দর্শন বিফল হবে। এই কথা শুনে ব্রাহ্মণী দ্বিজরূপী নারায়ণকে বললেন, আমি বিধবা ব্রাহ্মণী একাদশী তিথিতে কিভাবে অন্ন জল গ্রহণ করি? এতে আমার পাপ হবে। ঈষৎ হেসে ব্রাহ্মণ বললেন, তুমি বহু পরিশ্রম করে শ্রী শ্রী জগন্নাথ দেব দর্শনের পর প্রভুর মহাপ্রসাদ গ্রহণ না করে একাদশী মান্য করার ফলে প্রভুর কৃপা হতে বঞ্চিত হয়েছ। হে ব্রাহ্মণী, তুমি একাদশী ব্রতের ফল ও মহিমা সম্পর্কে আমাকে বলো, তা শুনে আমি তৃপ্ত হই। ব্রাহ্মণী একাদশী ব্রত সম্পর্কে দ্বিজকে বললেন, জন্মবিধি যদি কেউ একাদশী ব্রত পালন করে, সে দেহান্তে স্বর্গে কিংবা ভগবান শ্রীবিষ্ণুর পরম ধাম বৈকুণ্ঠ তথা গোলকে গমন করে প্রভু স্বয়ং তাকে কৃপা করে দর্শন দেন। ভক্তিযুক্ত হয়ে নির্জলা একাদশী ব্রত পালনেও প্রভু সন্তুষ্ট হয়ে ভক্তকে দর্শন দেন। দ্বিজ ঈষৎ হাসিয়া শ্রী শ্রী জগন্নাথ দেব এর দর্শনের ফল সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলেন। উত্তরে ব্রাহ্মণী বললেন যে রথপুরী শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন করলে সে ভক্তের আর পুনর্জন্ম হয় না, তার সর্বপাপ বিমুক্ত হয়। তখন ছদ্মবেশী দ্বিজরূপে ব্রাহ্মণ বললেন যে তুমি পুলকিত মনে প্রভুর মহাপ্রসাদ গ্রহণ করো, প্রভু তোমার মঙ্গল করবেন। উত্তরে ব্রাহ্মণী বললেন যে মহাপ্রসাদের মান রক্ষার্থে আমি মহাপ্রসাদ অবশ্যই গ্রহণ করব, যদি ভগবান আমাকে নিজরূপে দর্শন দেন। তার দিব্যরূপ আমাকে আগে দর্শন করে পরে আমি একাদশী ব্রতের পালন হিসেবে অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবো, আগে কখনোই নয়।
তখন মহাপ্রভু ভক্ত ব্রাহ্মণীর মনের সংকোচ ও ভ্রম রক্ষার্থে তাকে দ্বিজরূপ পরিত্যাগ করে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব রূপে দর্শন দেন। বিধবা ব্রাহ্মণী কৃতাঞ্জলিপূর্বক প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবকে ভক্তি ভরে প্রণাম করে বললেন, হে প্রভু, কলিযুগে শ্রী শ্রী জগন্নাথ রূপে তোমাকে দর্শন করেছি। সত্য, ত্রেতা ও দ্বাপর যুগে তুমি কোন রূপে আবির্ভূত হয়েছিলে, আমি সেই মনোমুগ্ধকর রূপাদিও আমি দর্শন করতে ব্যাকুল হয়ে গেছি। তারপর ভগবান ভক্ত ব্রাহ্মণীকে শ্রীক্ষেত্রে ক্ষীরোদ সাগরে বটপত্রের উপর সত্যযুগে আবির্ভূত চতুর্ভুজী ভগবান নারায়ণ রূপে দর্শন দেন। তারপর ত্রেতা যুগে ভগবান শ্রীরাম রূপে আবির্ভূত হয়ে ভক্ত ব্রাহ্মণীকে দর্শন দেন। তারপর ভগবান দ্বাপর যুগে আবির্ভূত চূড়াধরা মোহনবাসী হস্তে শ্রীকৃষ্ণ রূপেও তাকে দর্শন দান করেন। অতঃপর ভগবান কলিযুগের পাবন অবতার গৌরাঙ্গ রূপে ডোর কৌপিন বহির্বাস পরিহিত অবস্থায় এবং কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে সন্ন্যাসী রূপ ধারণ করে ভক্ত ব্রাহ্মণীকে দর্শন দান করেন। সবশেষে প্রভু তার স্বরূপে অর্থাৎ শ্রী শ্রী জগন্নাথ দেব রূপ ধারণ করে ভক্ত ব্রাহ্মণীকে বললেন যে শ্রীক্ষেত্রধাম পুরীতে কোনো ভক্ত অভুক্ত অবস্থায় থাকতে পারে না। আমাকে দর্শন করে সকল ভক্তগণ অবশ্যই আমার মহাপ্রসাদ গ্রহণ করে, এতেই আমার পূর্ণাঙ্গ সন্তুষ্টি হয়। পরিশেষে ব্রাহ্মণী শ্রী ভগবানের দিব্যলীলা অবলোকনে মনের সংকোচ ও ভ্রম পরিত্যাগ করে শ্রীহরি দর্শনপূর্বক একাদশী ব্রত ভঙ্গ করে শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করলেন। এতে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব অত্যন্ত সন্তুষ্ট হয়ে তৎক্ষণাৎ ব্রাহ্মণীকে তার শ্রীচরণে আশ্রয় দিলেন। ভক্তপ্রেমের এক অমোঘ উদাহরণস্বরূপ শ্রী ভগবান শ্রীক্ষেত্রধাম এর মহাপ্রসাদের মাহাত্ম্য বর্ণনা করার জন্য সেই বিধবা ব্রাহ্মণীকে রত্নাকে তার স্বরূপ দর্শন করিয়েছিলেন। এখানে এটাই শিক্ষণীয় যে শ্রীক্ষেত্রধাম পুরীতে ভগবানের প্রীতার্থে একাদশীর পুণ্যফল অর্জনের জন্য কখনোই ভক্তদের নিজে অভুক্ত থেকে নির্জলা একাদশী ব্রত পালন করার কোনো প্রয়োজন নেই। কারণ এই ধামে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব নিজে ভক্তদেরকে তার দর্শনের পর মহাপ্রসাদ আস্বাদনের সুযোগ দান করেছেন। তাই এই পুণ্যধামের কোনো ভক্ত কখনোই অভুক্ত থাকতে পারে না।